নমস্কার, PINKI KITCHEN & VLOG আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সঙ্গে ভেন্ডির এক অপূর্ব রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। এই রেসিপিটি অবশ্যই বাড়িতে একবার এই পদ্ধতিতে ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আর এই রেসিপিটি গরম ভাত অথবা রুটির সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তাহলে চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। তো রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি 6টা কাজু বাদাম, আর এর মধ্যে এখানে দিয়ে দিচ্ছি একটা ছোট চামচের 4 চামচের মতো পোস্ত। এরপর একটা মিক্সিং জারের মধ্যে এগুলোকে দিয়ে অল্প জল দিয়ে আমি 10 মিনিটের জন্য প্রথমে ভিজিয়ে রেখে দেব। তারপর এটাকে খুব ভালো করে গ্রাইন্ড করে নেব, একদম মিহি একটা পেস্ট এটা বানিয়ে নেব। তো জল দিয়ে এটা কিন্তু 10 মিনিটের জন্য আমি ঢাকনা বন্ধ করে রেখে দিয়ে পেস্ট করব। তো দেখুন এখানে ঠিক এই রকম টাইপের একদম মিহি একটা পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এটাকে এবার একপাশে আমি রেখে দেব। তারপর এখানে আমি দেখুন 500 গ্রাম মতো ভেন্ডি নিয়ে নিয়েছি। ভেন্ডিগুলোর দুই মুখ কেটে বাদ দিয়ে, মানে ডগের দিকটা এবং গোড়ার দিকটা কেটে বাদ দিয়ে আমি ভেন্ডিগুলোকে কেটে নেব। আর যদি বড় ভেন্ডি হয় তাহলে আপনারা দুটো পাটে এটাকে কেটে নিতে পারেন। যেহেতু এটা ছোট ছোট ভেন্ডি তার জন্য আমি দুই মুখ কেটে ভেন্ডিগুলোকে রেডি করে নিচ্ছি। তো এভাবে করে একে একে সব ভেন্ডিগুলোকেই আমি কেটে নেব। আর আমি কিন্তু ভেন্ডিগুলোকে কাটার আগেই খুব ভালো করে 2 থেকে 3 বার ধুয়ে নিয়েছি। কাটার আগে ধুয়ে নিলে ভেন্ডির যে নালা ভাবটা সেটা কিন্তু অনেকটাই কম থাকে। তো দেখুন এভাবে করে একে একে আমার সব ভেন্ডিগুলো এখানে কেটে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এই ভেন্ডিগুলোকে একটা থালার মধ্যে নিয়ে নেব এবং তার মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো এবং 1 চামচের মতো বেসন খুব ভালো করে ভেন্ডিগুলোর গায়ে আমি মাখিয়ে নেব। আর দিয়ে দিয়েছি আমি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। এরপর হাত দিয়েই কিন্তু এটাকে মাখিয়ে নিতে হবে। হাত দিয়ে মাখালে তবেই মাখানোটা খুব সুন্দর হবে এবং প্রত্যেকটা ভেন্ডির গায়ে এই মশলাগুলো খুব ভালো করে লেগে যাবে। তো দেখুন এখানে মাখিয়ে নিচ্ছি। তো এখানে এভাবে আমার সবগুলোকেই খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন এরপর একটা কড়াইতে আমি দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। সেই সময় গরম তেলের মধ্যে একে একে ভেন্ডিগুলোকে আমি দিয়ে দেব। আমি সব ভেন্ডিগুলোকেই একবারে ভেজে নেব। আপনারা চাইলে দুটো পাটেও ভাগ করে নিয়ে ভাজতে পারেন। তো যখন ভেন্ডিগুলো কড়াইতে দেব তখন কিন্তু গ্যাসটা ফুল হিটে আমি এখানে রেখে দিয়েছি। ফুল হিটেই রাখতে হবে, তাহলে ভেন্ডির যে নালা ভাবটা রয়েছে সেটা একদমই থাকবে না।
আর একে একে কমাতে হবে, মানে একটু একটু করে মিডিয়াম থেকে লোতে আনতে হবে ভাজতে ভাজতে। কিন্তু প্রথমেই যদি লোতে রাখেন তাহলে কিন্তু ভেন্ডির নালা ভাবটা চারিদিকে ছড়িয়ে পড়বে এবং ভেন্ডিগুলো একদমই ভালো মতো ভাজা হবে না। তো এভাবে নেড়েচেড়ে মোটামুটি 3 থেকে 4 মিনিট সময় দিয়ে ভেন্ডিটাকে খুব ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। মানে মোটামুটি ভেন্ডিটা ভাজতে ভাজতেই 80% মতো যেন সেদ্ধ হয়ে যায়। তো ভেন্ডিটা খুব ভালো করে আমি এখানে দেখুন লক্ষ্য করলেই বুঝতে পারবেন ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর তেল ঝরিয়ে তেল থেকে আমি এই ভেন্ডিগুলোকে নামিয়ে নেব। তারপর তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি আমি এখানে কালো জিরে এবং একটা শুকনো লঙ্কা। তারপর ফোড়নটা ভাজা হয়ে এলে একটা মাঝারি সাইজের টমেটোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেই টমেটোটাকেই দিয়ে দিলাম। এরপর 1 মিনিট মতো তেলের মধ্যে টমেটোটাকে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং একটা ছোট চামচের 1 চামচ আদা, জিরে এবং ধনে বাটা। এরপর মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে এবং মশলা থেকে তেল ছেড়ে যাওয়া পর্যন্ত কিন্তু একইভাবে কষিয়ে যেতে হবে, কারণ মশলার আদায় যে কাঁচা গন্ধটা রয়েছে সেটা যদি বের হয় তাহলে কিন্তু খেতে খুবই বাজে লাগে। এরপর আমি দিয়ে দিচ্ছি 4টে কাঁচা পাকা লঙ্কা। ঝালটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সেই অনুপাতেই দেবেন। তো মশলা থেকে দেখুন খুব ভালোভাবে তেল ছেড়ে গেছে। সেই পর্যায়ে আমি কাজু এবং পোস্তর যে পেস্টটা বানিয়ে নিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম এবং ওই মিক্সিং জারটা ধুয়ে অল্প জল আমি এখানে দিয়ে দিলাম। এরপর আবারও খুব ভালো করে এটাকে কষিয়ে নেব এবং কাজু পোস্তের যে তেল রয়েছে সেইটা ছাড়া পর্যন্ত আমি কিন্তু আবারও এটাকে কষতে থাকব। মোটামুটি 1.5 থেকে 2 মিনিট আমি এটাকে একইভাবে কষে নেব। তো কষিয়ে নিচ্ছি খুব ভালো করে। দেখুন কষিয়ে রান্না করলে রান্নার স্বাদ কিন্তু অনেক বেশি বাড়ে। তো এরপর মোটামুটি আরও 1 মিনিট আমি এটাকে নেড়ে নিয়েছি। তো দেখুন এখানে খুব ভালো করে তেল ছেড়ে গেছে। সেই পর্যায়ে মিক্সিং জারটা ধুয়ে আরও একটু জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর গ্রেভিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এটা কিন্তু খুব বেশি ঝোল রাখলে একদমই ভালো লাগবে না, এই রেসিপিটা কিন্তু একটু মাখা মাখাই করতে হবে। তো দেখুন এখানে খুব ভালো মতো ফুটে গেছে। সেই পর্যায়ে আমি ভেজে রাখা ভেন্ডির টুকরোগুলোকে দিয়ে দিলাম এবং একটু গ্রেভির মধ্যে নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে মোটামুটি এটাকে ফুল হিটে 2 মিনিট আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। তো দেখুন এখানে কিন্তু কালারটা পরিবর্তন হয়ে গেছে এবং গ্রেভিটা অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে। এর থেকে বেশি যদি আমি রেখে দিই তাহলে কিন্তু একদমই শুকিয়ে যাবে আর খেতে মোটেই ভালো লাগবে না।
এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ শিলে বাটা গরম মশলা। এরপর নাড়িয়ে চাড়িয়ে আর মোটামুটি 30 সেকেন্ড মতো এটাকে রেখে আমি এবার নামিয়ে দেব। এটা কিন্তু গরম ভাত অথবা রুটির সাথে খেতে অসাধারণ লাগবে। আপনারা অবশ্যই একবার বাড়িতে এই পদ্ধতিতে ভেন্ডির এই রেসিপিটি ট্রাই করবেন। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তো আজকের এই ভেন্ডির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।